আমারও একই অবস্থা, কারণ আমি একসময় খুব অভাব আছি না আমার সংসারের মধ্যে, বুঝছুন? বউ বুলান লয়ে চলবার পাইছি না, পরে গেলাম ঢাকা, ঢাকা গিয়ে হারা ব্যবসা ধরলাম। ব্যবসাতে তো অনেক টাকা কামাই করতেছি, জায়গা সম্পদ ঘর বাড়ি সব কিছু করতেছি, অনর অভাব নাই কিয়া। আমি যে ব্যবসাটা আগে করি, এই ব্যবসা যদি এলাকার মানুষ শুনে তাহলে তো আর আমার মান সম্মান থাকতো না গো। না না, এটা কোন যেত না। কইয়াম যে আমি যে কোনো একটা কাজ করতেছি, কাজের বিনিময়ে টিয়া পয়সা ধরা দিছে, জায়গা সম্পদ করতাছি, ঘর বাড়ি করতাছি, গাড়ি কিনতাছি, এই আর কি।
ওই বেটা আমার গরু দেখছিস ঘাস খাওয়া দিত, ছাগল আগলা বান।
আরে বেটা তোর গরু তো এটা মেরা যাইতাছে, কি খাওয়াস না খাওয়াস?
হ্যাঁ মেরা যাচ্ছে না, প্রায় 5 কেজি করে দুধ দেবে না।
গরুকে গুতা মারে নাকি?
আরে না, গরু ছাড়ে দিলাম জাগা। আরে তুই কিরা করে লিখেছিস দেখো।
কইতাছি এই যে ইসমাইল, আমরা এলাকাটা তো তছনছ করে ফেলতেছে, বলে বিরাট বড় লোক হয়ে যেতেছে, ডাহা কেয়ার চাকরি ওরে হে।
হ্যাঁ যা চাকরি করে দেশের মধ্যে কামলা দা ভাত পাইছে না, চাকরি করে না।
আরে বেটা কিছু ঘটলে তো মানছে আলোচনা করে, বুঝছ না?
তুই দেখছো স্যার টিয়া পয়সা কামাই করে আনতেছে ডাসর,
হ বেটা, এই যে কয়দিন আগে একটা ঘর দিল।
কি ডাসর কামাই করে এই গডর দিছে কি কস?
হ
আচ্ছা তাহলে জিগাই দাও না কামলা তার টাইম।
আসলো বুঝা পাই না, আমরা কাম করতে করতে আর দোহা টান্ডা এরপরে উন্নতি করতে পারি না, আর হ্যাঁ কিভাবে উন্নতিটা করে?
আর দেখি আগে জিগাই দি, ছাগল থাকে না গরু থাকা আমারও থাকা।
বালা করে ডিগ্রা মারছস
হ্যাঁ রাখছে যে গরু খাইতেছে চস কি বা।
কুদ্দুচের খেতে জানো আছে।
আরে যাইতো না।
আরে ইসমাইল এটা,
হ্যাঁ এই সুমন ডাক দে ডাক দে।
এ ইসমাইল ভাই, ও ইসমাইল ভাই খারো উঠো, আর একটু উনা আছে।
আরে এদিকে একটু হুন্ডে দাও।
আরে তোরা এদিকে আয়, ওই তোরার দরকার হুনায়া,
বাবা বিরাট নবাব হয়েছ, এ বেটা আয়ো,
এই বেড়া ফ্যান শার্ট পিনতে কি নবাব হয়ে যা। হ্যাঁ
তোরার দরকার কেন লেগে ডাকতেছ সেইবার?
আচ্ছা আদি আদি আদি
যাইতাম কিয়া?
ডাকলে শুনস না।
নবাব তো আমি ওই বারথাই না, আল্লাহ বানাইতেছে। কি
কিরে কানা হয়ে গেলে নাকি চক্ষু আবার দিয়ে চশমা জ্বালছ?
এটা বাপ বেটা বড় লইর একটা সাপ ভাই, কোন একটা কথা কইতাম, এই যে তুমি টিয়া পয়সা কামাই করতেছ, মানুষের ডাসরে গার্মেন্টস কইরা রিক্সা চলায়া কয়টা আর কামাই করতারে, তুমি এ তুমি একটা ঘর দিলা নতুন, এত
কেডা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে পাগল, আমি যে ব্যবসা ধরছি ডাহা, বুঝছ, হুদা টেহার টেহা।
হ্যাঁ
কি ব্যবসা ভাই?
এই ব্যবসা কোন যেত না, এই ব্যবসা যদি কই দিতি আমার মান সম্মান থাকবো?
ভাই কো আমরা না যাইতাম গা, গরু টরু বেচা ছাগল টাগল বেচা ডা যাইম গা।
দূর পাগল, এটা গরু দিয়ে কি হইব এটা?
বন্ধু বেশ পাড়া কি একটু কইতে না,
হ্যাঁ, একদিনে যে কামাই করে এটা গরু চারটা কিনন যাবো,
একদিনে এত টাকা কামাই কি কর
কি মনে হয় তোর? হ্যাঁ বেড়া, বিশাল বড় এক প্রজেক্ট আছে।
ভাই তোমার লয়ে আমার লয়ে যাও গা তুমি।
না তোরা গেলে এই ব্যবসা করতেছি না তো,
কে
ক্যা
এই ব্যবসা আমার মনটা কনা তোরা করবি যে।
আরে আমরা তো হিসাব বুঝি, সমস্যা নাই তো, হিসাবে তো গোলমাল হইতো না।
হিসাব বুঝলেই হইতো না, এনে অনেক কাজকর্ম শিহন লাগে, ঠিক আছে?
হ্যাঁ
আরো তা ওই 2-4 বছর এলাকা আমি গিয়া ব্যবসাটা করি, করার পরে যদি ভাববি তো তাহলে আমি ফোন দেব না যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
তে নিতা না হন
না না ওহন না।
খাও আল্লাহ খাও। আচ্ছা আমরা কি করবাম?
এ সুমন, হ্যাঁ
কিরে কাবিল, হে কি আর ব্যবসা করে এটা কইলে তার মান সম্মান যাবো গা। কিরম ধরনের ব্যবসাটা করে?
এই বেড়া, হ্যাঁ বের মহিলারা কোনো কি দালাল মালাল করে?
হ্যাঁ,
দালাল আছে মনে মহিলারা?
মহিলার দালাল না, ইসমাইল ভাই খুব ভালো একটা লোক, তাহলে এ তার কামও যাইব কেন লাগে?
হ্যাঁ
হে
ইসমাইল বেশি ভালা কইতেছ, আমার মনে হয় হ্যাঁ মনে কোনো ভিক্ষা শিক্ষা করে, নালে এত টেফা কই?
ভিক্ষার ব্যবসা?
হ, নালে এত টেফাইব কই?
আরে না,
আমার সন্দেহ লাগতেছে হ্যাঁ মনে হয় ঢাকা শহর মনে হয় ভিক্ষাই করে।
আচ্ছা যেটা করুক এটা আমরা অন্য অন্য আর যে কামাই এটা ফির না চায়া আমরা তো এটা লবণ ভাত খাই, আম গরু টরু রাখিয়া ছাগল টাগল রেখে তেও ভালো আছে, কাজ কাম করে খাই আমরা।
হুম, তাহলে আমরা কাজ কাম করে খাই, ভিক্ষা শিক্ষা আমরা করা পাইতাম না, কোনটা কর?
ভাই তুই হুদো হুদি একজনের উপরে দোষারোপ করিস না, তুই দেখছস আন্তাজি কথা কস না।
হ্যাঁ রে বেড়া, যদি ভিক্ষা যদি না করতো তাহলে বেড়া এই কয়েকদিন ধরে হ্যাঁ এত বড় ঘর যাচ্ছে।
হ্যাঁ তুমি গণক হয়েছ।
হ্যাঁ গণ করেছি না। আচ্ছা যা।
কি করি, কোনো কাম কাজও পাইতেছি না, না এমনি চলে না, একটা কিছু করাই লাগবে।
ইস, কি রোদ উঠছে গো। কেডা গো আপনি?
আমারে চিনুন না,
এটা বহার সিস্টেম হইলো রাস্তার মধ্যে ঠ্যাং ফেলায় বলেছুন মিয়া।
কি করতাম বাজান, টেনশন একেবারে দুর্বল হয়ে গেছি গা।
টেনশন আপনার?
হ্যাঁ
উঠুন উঠুন উঠুন। কিরম টেনশনের মধ্যে বললাম?
বাইরে
কিরকম টেনশন?
দেশ দেখেন না, একটা পর একটা মুসিবত আইতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন আগে করোনা গেছে, জিনিসপাতির দাম ওইরকম বাড়ে গেছে গা। এখন আর একেবারে পোলা ফাইন ছুটু ছুটু নিয়ে চলতারি না, এক বেলা খাওন দিলে তিন বেলা দিতারি না,
চলার খুবই অসুবিধা।
খুব অসুবিধা হয়ে গেছে গা চলার।
আল্লাহ গো, আমার দশা গো, আমারও একই অবস্থা। কারণ আমি একসময় খুব অভাব আসিলাম আমার সংসারের মধ্যে, বুঝছুন?
হুম
বউ বুলান লয়ে চলবার পাইছি না, পরে গেলাম ঢাকা, ঢাকা গিয়ে হারা ব্যবসা ধরলাম। ব্যবসাতে তো অনেক টাকা কামাই করতেছি, জায়গা সম্পদ ঘর বাড়ি সব কিছু করতেছি, অনর অভাব নাই কিয়া।
হুম
আপনার যেহেতু পোলাহান লইয়া কষ্ট করতাছুন, কাম কাজ পাই না, তো লোন টাকা যায় ব্যবসা করি গা।
কি আপনার মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
আমার মাথা নষ্ট হইতো কেন লেগিয়া?
তা আমার কাছে টেহা পয়সা নাই, কিছু নাই, তো ব্যবসা চালান পাম করতে আমি?
ধুর, ব্যবসার চালান লাগবো নাকি? ব্যবসার এবার চালান কি? এই যে চালান, চালান তো আমার লগে লই ঘুরি সবসময়, ওই যে এটা চালান।
এটা চালান দেখি ভিক্ষার তারি
হ, এটার উপরে ব্যবসা আছে। ঢাকা শহর একমাত্র এটাই দেয় মানুষ কোটিপতি হইতাছে, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু লাশ শরম করন যাইতো না, শরম মুচ্ছা এই ব্যবসাটা লাগুন, বেশি না 6 মাস পরে দেখবেন ঘর বাড়ি সব বিল্ডিং হয়ে গেছে। আপনি
আমরা তো দেখি কিরম প্যান্ট শার্ট হাই ফাই।
না, এটি তো এই গ্রামও আইছি, এলাকাতে আইছি নিজের, ওখানে প্যান্ট শার্ট কিনলাম। আর ডাহা গেলে এটি না, ডাহা গেলে সিরা গঞ্জি মঞ্জি করতে দেয়া।
হ্যাঁ,
এই যে পুরান ঢাকা আছে না, পুরান ঢাকা যে মুরডা আছে, মুরের মধ্যে তো আমি বই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই থালি লিয়া ভিক্ষা করুন। চামড়া একটু শিয়ানছে কিবা করে।
এই যে বা আমার আল্লাহ নবীজির নাম,
হ্যাঁ, আমার আল্লাহ নবীজির নাম,
10টা টাকা দিয়া যান। আমার আল্লাহ নবীজির নাম, দুই
10টা টাকা ভিক্ষা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
ছোট ছোট বাচ্চা ফুলা পান থুয়া আইছে।